হাই ফ্রেন্ডস, আমি রিপন মাহমুদ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ES Blog. ES ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আজকে আমরা চলে আসছি কোরিয়ার বিখ্যাত বুসান সিটিতে। তো বুসান সিটির কোথায় কোথায় যাব এখন আমাদের প্ল্যানিং নাই, বাট আমরা ফার্স্ট টাইম হচ্ছে যাব বুসানের হিউন্দে বিচে। তো হিউন্দে বিচে আপনাদেরকে স্বাগত। আমরা এখন কেটিএক্সে আছি। দীর্ঘ Seoul থেকে আমরা জার্নি শুরু করছি। তো আমাদের জার্নি প্রায় শেষ, প্রায় অলমোস্ট তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো আমাদের টাইম লাগছে এখানে আসতে। তো আমরা এখন বুসানের রেল স্টেশনের কাছাকাছি আছি। তো আমরা রেল স্টেশন দিয়ে নেমে দেন হচ্ছে আমরা একটা হোটেল বুক করব। হোটেল বুক করে দেন হোটেলে উঠে পড়ব এবং বিচে গিয়ে আপনাদেরকে বিচ ভিউ দেখাবো। আমরা মূলত হিউন্দে বিচের আশপাশে থাকার মানে চিন্তা আছে এখন পর্যন্ত। তো যাব সামনের দিকে, তো দেখতে থাকুন ভিডিও। ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে ভুলবেন না। তো কিছুক্ষণ পরে আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে যাব। তো দেখতে থাকুন ভিডিও, দেখা হচ্ছে ইন্ট্রোর পর, সাথেই থাকবেন আশা করি।
This is how we party.
Friends, আমরা হচ্ছে এই হালাল ফুড থেকে হচ্ছে আমাদের খাবার দাবারটা শেষ করলাম। তো আমরা এখন এখান থেকে বেরে হচ্ছে বিচের দিকে যাব। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে হিউন্দে বিচের খুব কাছেই, হিউন্দে বিচের যে মূল বিচ পয়েন্টের পাশে যে গলিটা ঢুকছে, ওই গলি দিয়ে অল্প একটু আগালেই হচ্ছে হালাল ফুডটা। এখানে মোট দুইটা হালাল ফুড আছে। যারা মুসলিম কমিউনিটি থেকে আসবেন তারা হচ্ছে এখান থেকে আপনাদের হালাল ফুডসগুলো এনজয় করতে পারবেন এবং পুরো বিচের পাশেই হচ্ছে রেস্টুরেন্টগুলো। সো আমরা এখান থেকে খাবার কমপ্লিট করছি। তো এখন আমরা সামনের দিকে আগাবো, বিচের দিকে যাব। সো বিচের দিকে গিয়ে পুরো বিচের ভিউগুলো আপনাদেরকে দেখাবো। অসম্ভব সুন্দর Haeundae Beach. তো সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। আমরা বিচের কাছাকাছি আছি, মানে এন্ট্রি এন্ট্রি পয়েন্টে। তো এখান থেকে হচ্ছে সামনে হচ্ছে পুরোটাই বিচ। যদিও কক্সবাজারের মতো মানে খুব বিশাল বিচ না এটা, মানে দীর্ঘ না বিচটা, বিচটা খুবই ছোট।
এ জায়গার ছবি উঠছস তারও ভালো লাগবে না।
এরিয়াটা ওই সামনে যতটুকু দেখা যাচ্ছে এখানেই শেষ। আর এই সাইডে কিছু আছে। তো মিলে ঝিলে খুব বড় না বিচ, বাট খুব ছোটও না, বাট আপনি এনজয় করতে পারবেন। মোট কথা হচ্ছে এই পুরোটা এরিয়া আপনি এনজয় করতে পারবেন, খুব খুবই ভালো লাগার মতো। ঢেউগুলা না খুবই বিশাল থাকে। আমরা গোসল করি নি, আমরা আরো পরে হচ্ছে গোসল করব। এখন জাস্ট আমরা বিচের ভিউগুলা দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
গিম্বল মোডে আপনার
এই সামনে ওই পাশ থেকে হচ্ছে বিচ শুরু হয়েছে আর ওইদিকে শেষ হয়ে গেছে।
স্টেবিলিটি স্টেবিলিটি আছে তো।
তো খুবই লম্বা না, আপনি এই যে সামনে দেখতে পাবেন বিচ ভিউ ওই পর্যন্ত। তো এই হচ্ছে অবস্থা। Enjoy the video.
হ্যাঁ।
ভিডিও হইতাছে, ভিডিও, একটা ভিডিও করি, একটা ভিডিও করি। দাদা ভিডিও আমি নাই এখানে, আমার দেয় লই আমিও।
আমাদের গোসলের পর্ব শেষ, তো আমরা এখন আবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন হচ্ছে আসছি। এখন আপনাদেরকে সামনের দিকে যাব। আমরা হয়তোবা শিপে করে হচ্ছে সামনের দিকে একটু ঘুরবো, সেই জন্য হচ্ছে আমরা এখন বের হয়েছি। তো এটা হচ্ছে বিচ পাড়ের রাস্তা। এখানে বসে হচ্ছে সমুদ্রের গর্জন এনজয় করা যায়। এটার পাশ দিয়ে হচ্ছে হেঁটে আমরা সামনের দিকে যাব। তো এই মানুষ এই দিকে হাঁটাহাঁটি করতেছে, আমরাও সামনে হেঁটে হেঁটে যাব। গিয়ে আমরা হচ্ছে শিপে কিভাবে উঠতে হয়, কিভাবে কি, এটা আমরা একটু দেখবো আর কি। তো সাথেই থাকুন।
দুই লোক লয়ে করতে হারাই গেছে গেছে। আমি আমার ছেলে না না আমি গাড়ি দিয়ানো কারেন্ট থাকলে কেমন
<laughs> ফ্রেন্ডস, আমাদের বুসান জার্নি শেষ। আমরা এখান থেকে হচ্ছে বাসার দিকে ব্যাক করতেছি। আমরা এখান থেকে কেটেক্সে করে হচ্ছে যাব Seoul যাব, দেন ওইখান থেকে যার যার বাসায় যাব। আমরা এখন ট্যাক্সিতে আছি। তো বুসান সিটির এই ভিউটা হচ্ছে অসম্ভব সুন্দর। আমরা এখন যে ব্রিজটার উপরে আছি এটা একটা দোতলা ব্রিজ এবং বুসানের সিটির ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ব্রিজ, বিচের খুব কাছেই। Haeundae Beach থেকে হচ্ছে এয়ারপোর্ট, I mean airport না, সরি, Haeundae Beach থেকে রেল স্টেশন পর্যন্ত যাইতে এই ব্রিজটা পড়ে আর কি। তো অবশ্যই অনেক এনজয় করছেন ভিডিও। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক বেশি বেশি ধন্যবাদ, কারণ ভিডিও পুরোটা না দেখলে আসলে ভিডিও বানানোর সার্থকতা থাকে না। তো thank you so much video দেখার জন্য শেষ পর্যন্ত।